বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া, আমিও ভালো আছি। নিয়ে আসলাম লাইফ স্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। আজকে নিয়ে আসছি সেই ভাইরাল সাবুদানার কালারফুল কাঁচের মিষ্টি। তো মিষ্টি বানানোর জন্য প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে। এইখানে সাবুদানাটা ধুয়ে কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দেব। এই যে পানি যেটুক ছিল ওটুক গায়ে চুষে খেয়ে নিচ্ছে। হালকা একটু লবণ দিছি টেস্টের জন্য, আর অল্প একটু আটা দিয়ে দিছি, যেহেতু শুধু সাবুদানা এটা পাইলিংটা একটু ভালো হয় যেন, যার জন্য এটা সুন্দর করে একটু মেখে নেব। যেই মহিলা আমাকে এই ভিডিওর থাম্বনেলটার জন্য আমার ভিডিওটা এত বড় ক্ষতি করলো, সেই মহিলাও কিন্তু অন্যজনের থাম্বনেল এনে তারপরে তার ভিডিও আপলোড করছে, অথচ তার ভিডিওতেও কিন্তু তেমন একটা ভিউজ হয় নাই, কেউ তেমন একটা লাইকও করে নাই। যাই হোক, তো মহিলা আমারে, মানুষ কত কত মানুষ আমি দেখছি যারা মানুষের ভিডিও আপলোড করে কত কিছু করে, শুধু আমি একটা থাম্বনেল এনেছিলাম যার জন্য আমার সাথে যা করলো, আল্লাহ জানি বিচার করে মানুষটার। কি বলবো, এখানে অল্প করেই বানাবো, কারণ এগুলি এখানে খাওয়ার মতো কোনো লোক নাই। আর এটা ফুড কালারটা আমি গ্রিন কালার যেটা, সেটা আমি এই যে এটা আমি কালকে দোকানে গেছিলাম, ওখান থেকে কিনে নিয়ে আসছি, ওটা আমার কাছে ছিল না, অরেঞ্জ কালারটা ছিল। আর আরেকটা বানাইছি, ওটা হচ্ছে বিট বিটরুটের জুস দিয়ে বানাইছি একটা। চারটা মোটামুটি কালার, সাদা, গ্রিন আর অরেঞ্জ কালার আর ওই যে বিটের কালারটা, চারটা সিস্টেম আমি বানিয়েছিলাম। ভিডিওটা বড় হবে দেখে বেশি একটা দেখানো হয় না, যতটুকু মানে সম্ভব হয়েছে ততটুকু দেখাইছি। এখানে গ্রিন কালারটা আগে বানিয়ে নিলাম, আসলে আগে সাদাটা বানাইলে ভালো হতো। যাই হোক, কোনো সমস্যা হয়নি, সবটাই সুন্দর মতো বানিয়েছি আলহামদুলিল্লাহ।
এখন এই যে অরেঞ্জ কালারগুলি বানিয়ে নিচ্ছি। মিষ্টিগুলি এত বড় বানাইনি, ছোটও বানাইনি। এই যে দেখো এখানে কয়টা কালার হয়েছে, চারটা কালার হয়েছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু সেরকম লাগছিল। আলহামদুলিল্লাহ, বানানো শেষ হয়ে গেছে। এখন আমি এখানে ফ্রাই প্যানে পানি দিছি পরিমাণ মতো, এক কাপের একটু কম আছে চিনি দিয়ে দিছি। এটাকে নাড়াচাড়া করে রান্না করে নেব। এটা কালকে রাতে বানিয়েছিলাম ভিডিওটা। একে একে সব মিষ্টিগুলো আমি দিয়ে দিব এখানে। আর আজকে ভিতরে এত মিষ্টি বা দুধ কিছুই দেইনি, আগে লাস্টে দিয়ে দেবো, তাতেই হয়। মজা হয়েছিল, খেয়েছিলাম রাত্রেই। বিটের কালারটা না তেমন একটা আসে নাই। এটা শুকনো গুঁড়োতে যদি মানে মাখিয়ে রাখা যায় তাহলে বেশি ভালো দেখা যায়। তবে গ্রিন কালার এবং ওই যে অরেঞ্জ কালার সাদা, এটা কিন্তু ভালো ফুটেছে আলহামদুলিল্লাহ। একে একে সবগুলি দিয়ে আমি এটা অল্প একটু সময় রান্না করব, বেশি সময় লাগবে না রান্না করার জন্য। অল্প একটু সময় রান্না করে আমি একটু পাতিলটা মানে ফ্রাই প্যানটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই যে দেখো এরকম হয়েছে আজকের আমার এই মিষ্টির কালারটা, কেমন হয়েছে তোমাদের কাছে? আমার কাছে কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারফুল তো কালারফুলই, তাই না? এটা পরে দেওয়ার কথা ছিল কিন্তু সেটা একটু আগে এসে গেছে, সমস্যা নেই। আসলে রাতের ভিডিও তো তেমন একটা মানে পুরাই দেখা যায় না, একটু অন্ধকার দেখা যাচ্ছে। এই তো এখানে বাটিতে বেড়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে।